আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা তো Social Media অর্থাৎ facebook, youtube, tiktok এগুলো আমরা সবাই ব্যবহার করি, তাই না? আজ আপনাদের জানাতে চলেছি Social Media র ভালো এবং খারাপ দিক। ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যম Social Media যেমন facebook, youtube, tiktok ইত্যাদি আমাদের আধুনিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ। এগুলোর কিছু সুফল এবং কিছু কুফল রয়েছে। আজ আমরা আলোচনা করব এর খারাপ দিক এবং ভালো দিক সম্পর্কে। বন্ধুরা, প্রথমেই আসি ভালো দিক। যোগাযোগ সহজতর করা। facebook, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ইত্যাদির মাধ্যমে সহজেই পরিবার, বন্ধু, সহপাঠী, সহকর্মীদের সাথে যোগাযোগ করা যায়। দূরত্ব যতই হোক মুহূর্তেই যোগাযোগ করা যায় বিশ্বের এক প্রান্ত বসে অন্য প্রান্তের মানুষটির সঙ্গে। 2 নম্বরে রয়েছে জ্ঞান ও তথ্য অর্জন। youtube বা ফেসবুকে শিক্ষামূলক video, tutorial, live class, documentary ইত্যাদির মাধ্যমে শিক্ষার্থীরা সহজেই শিক্ষা গ্রহণ করতে পারে। অনেক কিছু শেখার আছে এই Social Media থেকে। ভালো দিকে 3 নাম্বারটি হচ্ছে প্রচার এবং মার্কেটিং। ব্যবসা বা পণ্য প্রচারের জন্য facebook, tiktok, youtube ব্যবহার করে অনেকেই সফল ব্যবসা গড়ে তুলছেন। আজকাল ঘরে বসে অনলাইনে পণ্য বিক্রি করে অনেক টাকা আয় করছেন। অনেকে আবার ফ্রিল্যান্সিং করেও অনেক অনেক টাকা আয় করছেন। 4 নম্বরে রয়েছে অবসর বা বিনোদন। গান, সিনেমা, নাটক, মজার ভিডিও ইত্যাদির মাধ্যমে মানুষ বিনোদন উপভোগ করতে পারে, মানসিক প্রশান্তি পায়, হতাশা প্রশমিত হয়। বন্ধুরা, সুফল দিক বা ভালো দিকের 5 নম্বরে রয়েছে সৃজনশীলতা প্রকাশের সুযোগ। যারা গান, আবৃত্তি, চিত্রাঙ্কন, নাচ, অভিনয় ইত্যাদি করতে পারে তারা তাদের প্রতিভা সহজেই বিশ্বব্যাপী প্রদর্শন করতে পারে। নিজের প্রতিভাকে পুরো বিশ্বের সামনে উপস্থাপন করতে পারে এই Social Media র মাধ্যমে। বন্ধুরা, এবার হচ্ছে Social Media র কুফল বা খারাপ দিক। অতিরিক্ত সময় নষ্ট। অনেকে ঘন্টার পর ঘন্টা facebook, tiktok, youtube এ অপ্রয়োজনীয় কন্টেন্ট দেখে সময় নষ্ট করে, যা পড়াশোনা এবং কাজের ক্ষতি করে।
2 নম্বরে রয়েছে নকল এবং মিথ্যা তথ্যের প্রসার। অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া খবর, গুজব দ্রুত ছড়িয়ে পড়ে, যা সমাজে বিভ্রান্তি তৈরি করে, নানা রকম অপরাধের জন্ম দেয় এই Social Media. 3 নম্বরে হচ্ছে অশ্লীলতা ও নৈতিক অবক্ষয়। কিছু কন্টেন্ট অশ্লীলতা, হিংস্রতা বা অসভ্য আচরণ দেখা যায়, যা তরুণ প্রজন্মের মানসিক বিকাশে নেতিবাচক প্রভাব ফেলে। 4 নম্বরে রয়েছে আসক্তি সৃষ্টি। Social Media অনেকের জন্য নেশার মতো হয়ে যায়। এতে করে পরিবার, পড়াশোনা, কাজ সব কিছুতেই নেতিবাচক প্রভাব পড়ে। নানা ধরনের স্বাস্থ্যগত সমস্যা হয় এই Social Media র কারণে। কুফল দিকের 5 নম্বরে রয়েছে গোপনীয়তা হুমকির মুখে। ব্যক্তিগত ছবি, তথ্য, ভিডিও শেয়ার করলে তা হ্যাকিং বা অপব্যবহারের ঝুঁকি থাকে। Social Media র মাধ্যমে মানুষ নানা ধরনের প্রতারণার শিকার হয়। Social Media একটি শক্তিশালী মাধ্যম, যার ব্যবহার আমাদের উন্নত করে এবং উন্নত জীবনের দিকে নিয়ে যেতে পারে, আর এর অপব্যবহার আমাদের বিপথে নিতে পারে। তাই আমাদের সচেতনভাবে এবং সীমিত পরিমাণে এর ব্যবহার করা উচিত। তাই বন্ধুরা, Social Media আমাদের জীবনে যেমন আশীর্বাদ, তেমনি সাবধান না হলে অভিশাপও হতে পারে। তাই আমরা Social Media ব্যবহার করব নিয়ম মেনে, নিজের এবং সমাজের ভালোর জন্য, নিজেকে আরও আপডেট করার জন্য। তবে সেটা যেন ঘন্টার পর ঘন্টা ব্যবহার না হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। youtube চ্যানেলে সাবস্ক্রাইব এবং facebook এ ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।